গরম ভাতের সাথে গুঁড়া চিংড়ি মাছের ভর্তা খেতে অনেক মজা। শুধু গরম ভাত না, পান্তা ভাত দিয়েও অনেক মজা। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking store থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। নিয়ে আসলাম গুঁড়া চিংড়ি মাছের ঝটপট একটা রেসিপি। খুব সহজে এইটা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। খুব অল্প সময় এটা বানানো যায়। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হয়। আমি এখানে দুইশো পঞ্চাশ গ্রাম গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি। একদম ছোট ছোট, দেখলেই বোঝা যাচ্ছে। এটা কিছুই করতে হয় না, শুধু হাত দিয়ে ডলে নিলেই হয়ে যায়। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিছুই করব না, আমি ঝটপট আমি এটা বানিয়ে নেব। তাই প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি সব উপকরণ একসাথে মিশিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আপনার চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিছু করবো না, আমি যেহেতু ঝটপট এটা রেসিপি দেখাচ্ছি। আর আরও পারেন এর ভিতরে আপনার ডাল, যে কোনো ডাল আপনি বেটে নিতে পারেন বা বেসনও দিতে পারেন। যাক, আমি ভালো করে চটকে নিচ্ছি। সম্পূর্ণ চটকে নিয়ে আমি এখন দিয়ে দেব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দিয়েছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে আর এটাকে ক্রিস্পি করবে। তাই আমি সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এখন আমি চামচের সাহায্যে ভেজে নেব। এই জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি ডুবো তেলে ভাজবো না, আমি অল্প তেল দিয়ে ভেজে নেব, তাই আমি সরিষার তেলটাই ব্যবহার করব। এখন আমি চামচের সাহায্যে অল্প অল্প করে উঠিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। আপনারা যে হাত দিয়ে আমরা চপ যেভাবে বানিয়ে থাকি সেভাবে শেপ করে দিয়ে দিতে পারেন। এভাবে অল্প অল্প করে আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। এবার দেওয়া হয়ে গেলে আমি মিডিয়াম হিটে এটাকে ভেজে নেব। যেহেতু সরিষার তেল, এই জন্য একটু ফেনা উঠেছে। কিছুক্ষণ ভাজার পরে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। একটা একটা করে উল্টিয়ে আমি অন্য পাশ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি এটাকে প্লেটে উঠিয়ে নেব।
আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আপনি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা সস দিয়েও গরম গরম খেতে পারেন। অসাধারণ রেসিপি এবং কোনো রকম ঝামেলাই নেই। আপনি যে কোনো সময় সকালে বা যে কোনো টিফিনে বা কোনো নাস্তায় আপনি এই খাবারটা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।